হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to Hridoy teaching home এর পক্ষ থেকে আমি Hridoy Hossain বলতেছি। আজকে 2.1-এর সেট অধ্যায় 6 নং প্রশ্নের উত্তর। 6 নং প্রশ্নের উত্তরে বলছে যে এ সমান এ বি, বি সমান এ বি সি এবং সি সমান এ ইউনিয়ন বি। তার মানে এ আর বি এর মানটা ইউনিয়ন করার পর কার মান নামবো? সি এর মান নামবে। দেখাও যে পি সি এর উপাদান সংখ্যা 2n কে 2n, যেখানে এন হচ্ছে সি এর কি উপাদান। তাহলে পিসি, এই পিসি মানে হচ্ছে উপসেট, পি বলতে বোঝায় উপসেট। তো উপসেট আমরা এখানে কি করব? নির্ণয় করব। দেখো লেখবা দেওয়া আছে, দেওয়া আছে এ সমান এ বি, বি সমান এ বি সি। তো সি এর মানটা কি বের করতে বলছে না? এ ইউনিয়ন কি বি, এ এর মান এ বি ইউনিয়ন বি এর মান এ বি সি, ইউনিয়ন করলে এ বি সি মানে তিনটা মানই একসাথে একত্রে যাব। হয়েছে? আমার বাইর করতে বলছিল পি সি মানে উপসেট, পি সি মানে কি উপসেট। উপসেট করার নিয়ম হচ্ছে যেগুলো মান থাকবে ওইগুলো মান দেখে দেখে আগে লিখে নেবা। দেখো এ বি সি তিনটা মান আছে, আমি তিনটা মানই লিখে নিচ্ছি। উপসেট বের করার সময় তোমাদের সহজ পদ্ধতি দেখাই, পিছন থেকে একটা আঙুল দিয়ে ধরে রাখবা, তাহলে থাকলো কি এ আর বি, এ আর কি বি, লিখলাম এ বি।
আর বি।
তারপর একটা ধরি কি থাকলো A C, A C.
A C.
তারপরে আবার প্রথমটা ধরি কি থাকলো B C, B C.
B C.
সবগুলো শেষ। এখন একটা একটা করে এ বি সি আর একটা ফাঁকা সেট,
ফাঁকা সেট।
আর একটা কি ফাঁকা সেট লিখবা। এখানে সি এর উপাদান সংখ্যা, সি এর উপাদান সংখ্যা যেহেতু সি এর মান এন ধরতে বলছে, সি এর উপাদান সংখ্যা, সি এর উপাদান সংখ্যা কয়টি ছিল? এই যে 1 2 3, সি এর উপাদান সংখ্যা 3। আর পিসি, পিসি এর উপাদান সংখ্যা কয়টা গোনা লাগবে? 1 2 3 4 5 6 7 8। পিসি এর উপাদান সংখ্যা 8। যেহেতু 2n কে সমর্থন করাতে বলছে, তার মানে 2 এর উপরে পাওয়ার কত? 3।
দেখো দুইয়ের উপরে পাওয়ার করলে ক্যালকুলেটরের নামে 8, অর্থাৎ থ্রির মান আমরা কি ধরে নিয়েছি? এন, তো এন নিয়ে নিলাম, ঠিক আছে। লিখতে পারি সুতরাং পিসি এর উপাদান সংখ্যা 2n কে সমর্থন করে। তো এটা বুঝতে পেরেছো তো? এইভাবে সহজ পদ্ধতিতে অঙ্কগুলো করা যায়। তো যদি কোনো সমস্যা থাকে জানিয়ে দিও কমেন্ট বক্সে, ঠিক আছে? তো ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।